দেখুন, এই অভিনব সাজটা আমাদের নতুন নয়। আমাদের এই ডানকুনি টোল প্লাজায় 2011 সাল থেকে আইএনটিটিইউসির ঝান্ডা আমরা উত্তোলন করেছি এবং ধীরে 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 আজকে আমরা এই ডানকুনি টোল প্লাজায় 164 জনের মধ্যে 164 জনই আমরা ইউনিয়নের আইএনটিটিইউসি আন্ডারে আছি। তো এটা আমাদের নতুন কিছু নয়, অভিনব সাজটা এটা আমাদের প্রত্যেক বছরের প্রোগ্রাম। এটা আমরা একটা পার্মানেন্ট প্রোগ্রাম নিয়ে থাকি। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমাদের নতুন কিছু নয়, আমাদের প্রতি যে দলের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে এক এক প্রোগ্রামে এক এক রকম ড্রেস আমরা করে থাকি। এটা আমাদের সারা বছরের প্ল্যানিং। এটা আমাদের ডানকুনি টোল প্লাজার ইউনিয়নের একটা নতুন কর্মসূচি।
দেখা গেল এবারে পাঞ্জাবির সঙ্গে অভিনব জুতো।
একদম কারেক্ট। এবারে পাঞ্জাবির সাথে জুতোটাও আমরা করে দিয়েছি। এটা প্রতি বছর করতে থাকি এবং আমাদের এখানে যে ব্লাড ডোনেশন হয় সেখানেও আপনারা দেখতে পাবেন এরকমভাবে নতুন কালারের নতুন ড্রেস। এবং প্রতি বছরই ড্রেস আমরা চেঞ্জ করি, কালার চেঞ্জ করি। এক এক বছর এক এক রকম কালার, এক এক প্রোগ্রামে এক এক রকম কালার।
এটা একটা অভিনবত্ব।
একদম একদম কারেক্ট।
দা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নিতাই দে। আমি ডানকুনি টোল প্লাজা ইউনিয়নের সহ সম্পাদক।
ভালো লাগছে। আমাদের ছেলেরা যাচ্ছে আজকে, একটু লেট হয়ে গেল। মঞ্চের কাছে আমাদের আদেশ নির্দেশ দেওয়াই আছে যে মঞ্চের কাছে যেন গিয়ে পৌঁছতে পারে, এটাই আমাদের প্রস্তুতি নিয়ে ওরা সকাল।
কি একটা অন্যরকম, একদম জুতোটাও কি একদম অন্যরকম
একদম একদম একদম। এবারে নতুন কিছু, মানে জুতোটা তো হয়েইছে, আমাদের পাঞ্জাবি কালারটাও চেঞ্জ হয়েছে। মুখ্যমন্ত্রী দিদিমণি যখন এখান থেকে যান, আমাদের তো আলাদা একটা এনার্জি চলেই আসে। আর সবচেয়ে বড় কথা, আমাদের বড় প্রাপ্য হচ্ছে এখানে দাঁড়ায় 30 সেকেন্ড 40 সেকেন্ড দাঁড়িয়ে এখান থেকে তবে যায়। আমাদের খুব ভালো লাগে সেটা। আমার নাম নিসার আলী মল্লিক, ডানকুনি টোল প্লাজা সাধারণ সম্পাদক।